জয় মা বিষহরী মায়ের জয়, জয় মা পদ্মাবতী মায়ের জয়, জয় নাগ নাগিনী মাতার জয়, সব দেবদেবীর জয়, জয় মহাদেবের জয়, জয় গুরু বামদেব, জয় তারা। যাই হোক, কাল অমাবস্যা চলে গেল। যাই হোক, যেভাবে কালকে ভক্তদের অমাবস্যাতে কাজ করেছি, সবাই তারা মনস্কামনা পূর্ণ পাবে। আর দূর দূরান্ত থেকে যারা ভক্তরা মায়ের কাছে কাজ করেছে, অনেক ভক্ত সমস্যাগুলো মায়ের কাছে সমাধান করেছে। কালকে অমাবস্যা ছিল, সারা রাত ধরে 2টো অবধি যতক্ষণ অমাবস্যা ছিল ততক্ষণ মায়ের কাছে কাজ করেছি। তা আজকে মাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, করে মায়ের নিত্য পুজো করে নেব। জয় মা মনসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি সব সময় মায়ের কাছে, গোবিন্দর কাছে প্রার্থনা করি যে মা যেন সকল ভক্তকে ভালো রাখে, সকল ভক্তকে কৃপা করে। নবদ্বীপের বুকে যে মা মনসা, মা মনসা যেভাবে ভক্তদের কৃপা করে, ভক্তদের ভালো রাখে, ভক্তদের সুস্থ রাখে। আর মাকে আজকে একটা মালা পরাবো, দেখাচ্ছি। আমার হাতে একটা সাজি আছে, সাজির মধ্যে একটা মালা আছে। আজকে মাকে নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসাকে সকল দেশবাসী, সকল ভক্তর হয়ে নবদ্বীপের বুকে যে মা মনসা আছে, সেই মাকে আজকে মালা পরাবো। সবাই এতে যেন দেশবাসী ভক্তরা ভালো থাকে, দেশবাসী ভক্তরা যেন সুস্থ থাকে। মায়ের কাছে মাকে মালাটা আমি তোমাদের দেখাচ্ছি। মালাটা সুন্দর, মালাটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে মালাটা আজকে। এই হচ্ছে মায়ের মালাটা, পেঁয়াজ ধরে নিয়েছে। এই হচ্ছে মায়ের মালাটা, কেমন লাগছে আজকে বলবে। এই হচ্ছে মায়ের নবদ্বীপের পুরো দেশবাসী জুড়ে ভক্তদের নামে পরাবো, স্মরণ করে পরাবো। কেরালা দিদি ভাই আর যারা মায়ের কাছে ফোন করছে তাদের নামে অবশ্যই আজকে যে কালকে অমাবস্যাতে কাজ করেছি, আজকে সকল ভক্তর নামে মালাটা পরিয়ে দিচ্ছি আমার সোনা মাকে। আমার নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসাকে কেমন লাগছে অবশ্যই সকল ভক্তরা একটু বলবে, হ্যাঁ, কমেন্ট করে বলবে, সবাই কমেন্ট করে বলবে যে নবদ্বীপের বুকে যে মা মনসাকে আজকে কেমন লাগছে অবশ্যই একটু জানাবে।
জয় মা, জয় মা। মাকে কেমন লাগছে অবশ্যই সকল ভক্তরা একটু জানাবে। মাকে একটু সাজিয়ে দিই। আর সকল ভক্ত হয়ে আমি প্রত্যেকটা দিন মায়ের চরণে শতকোটি প্রণাম জানাই। এই যে মায়ের চরণে শতকোটি প্রণাম। মা সত্যি নবদ্বীপের যে মন্দিরে মা মনসা মন্দিরে বিরাজ করেছে, তোমরা ভক্তি বিশ্বাস নিয়ে মাকে স্মরণ করবে। ভক্তি বিশ্বাসটাই কিন্তু বড়। মনে ভক্তি নিয়ে মায়ের কাছে আসবে, দেখবে মা নিশ্চয় তোমাদের মঙ্গল করবে, নিশ্চয় মা তোমাদের। জয় গোবিন্দর জয়, জয় ভোলেনাথের জয়, জয় মা, জয় মা। সকলকে ভালো রাখ মা, সকলকে কৃপা কর, জয় মা। সব দেবদেবীর চরণে শতকোটি প্রণাম। জয় মা, জয়, জয় গুরুদেবের জয়, জয় হরে কৃষ্ণ। মনসা মায়ের জয়, জয় মা মনসা। হর হর মহাদেব দেবাদিদেব মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় দেবাদিদেব মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় জয় মনসা, জয় মনসা। দেব আমার সোনা মাকে দুধ খাবে। দেখো আমার সোনা মাকে আজকে কেমন লাগছে সকল ভক্ত একটু বলবে। সকল ভক্তর হয়ে প্রার্থনা করি, সকল ভক্ত যেন মা মনসার কাছে ভালো থাকে, মা মনসা যেন সুস্থ করে, দুহাত ভরে ভক্তদের আশীর্বাদ করে। আমি সকল ভক্তর নামে একটু দুধ দিয়ে দিয়েছি, কাঁচা খেকো, কাঁচা দুধ খায় দেখবে। আমি প্রত্যেকটা দিন ভক্তদের নামে দুধ দিই, আমি প্রত্যেকটা ভক্তদের নামে প্রত্যেকটা দুধ দিই প্রত্যেকটা দিন। জয় মনসা, সবাই ভক্তকে ভালো রাখো মা, তুমি এসো, সবাইকে ভালো রাখো মা, এসো, সবাইকে ভালো রাখো, সবাইকে কৃপা করো, সবাইকে সুস্থ রাখো মা, সবাইকে সুস্থ রাখো তুমি মা, সবাইকে আপদ বিপদ থেকে রক্ষা করো তুমি মা মনসা। তুমি তো জাগ্রত মা, তুমি তো মাময় মা, করুণা মা, জগৎ মা, জগতের মা। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। পৃথিবী, পুরো পৃথিবীটা ভক্তদের দেখো।
জয় মনসা মায়ের জয়।